রবিউল আউয়াল শুরু হয়ে গেছে বিবাড়িয়ার মানুষ মোহাম্মদুলর সুরুল্লাহ এই জন্যই আসছিলেন আমাদের হাতে জান্নাতকে উঠায় দেওয়ার জন্য আমাদের জন্য সহজ আমল নেওয়া যেন অল্প পরিশ্রমে জান্নাত পাওয়া যায় নাইলে এই হাদিস কেন আসতো আউয়াল আব্দু ইয়ৌ মর তেয়া মতিয়া সলা কেয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে ইদা সালুহা সালুহা সাঈরুল আমাল নামাজ ওকে তো সমস্ত জীবন ওকে কিন্তু নামাজই তো নব্বই বাঘ পড়ে না এই জন্যই মোহাম্মদুর রসুল্লাহ আসেন আপনারা চিল্লান হ্যাঁ ফিলিস্তিন মিয়া কাঁদেন আপনারা ঠিক না না কাঁদেন না হ্যাঁ ফিলিস্তিন দেখছেন চোখে আমি পনেরো বছর আগে দেখা আমার চেয়ে বেশি আপনাদের দইলে ব্যথা না মানুষ আমি পনেরো বছর আগে ফিলিস্তিন দেখা ফিলিস্তিনের জমিন বলবে এই লোকটা আমাদের কাছে আসছিল আমি ফিলিস্তিন চিনি আগামী সাতই অক্টোবরে দুই বছর হবে যুদ্ধের আমার কাছে যোগ বিয়োগ মিলে না যে ফিলিস্তিনে যুদ্ধ হয় কি যেখানে খলিল ঘুমাইতেছে ইব্রাহিম খলিল আমি ইব্রাহিম খলিলের রওজা চিনি ওয়াদিয়ে খালিল আমি চিনি উনি যেখানে ঘুমাইতেছেন ওটার নাম হইল ওয়াদিয়ে খালিল আমি চিনি মুসা আল ইসলাম কোথায় ঘুমাইতেছেন ফিলিস্তিনে আমি চিনি সত্তর জন নবীর কবর কোথায় কোথায় চিহ্নিত কয়জন সত্তর জন বিভারিয়ার আলেমরা একমত হবে নবীরা কবরে জীবিত সত্য তো খলিল জীবিত না মুর্দা মুসা কালিমুল্লা জীবিত না মুর্দা ওনাদের কানের সামনে এত বড় বোম ফাটে কি করে শুধু এখানেই তো শেষ না পঁয়তাল্লিশ হাজার সাহাবার কবর ফিলিস্তিনে বাইতুল মোকাদ্দস প্রথম কেবলা ফিলিস্তিনে মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সশরীরে সম্মেলন ফিলিস্তিনে আল্লাহ রসুল ইমামতি করছেন ফিলিস্তিনে খুদবা দিছেন তারপরে ওইখান থেকে আরো গেছেন ওই জমিনে বুম ফাটে কি অথচ দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিল ওই জমিনে আল্লাহ আবাবিলকে হুকুম দেয় না কেন আমিও তো আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ খলিল যেখানে ভুম ফাটে কি করে কালিমুল্লাহ যেখানে বুম ফাটে কি করে সত্তর জন নবী যেখানে বুম ফাটে কি করে অথচ কিতাব তো বলে দিয়ারুল আম্বিয়া চারজন নবী ছাড়া সমস্ত নবীদের শহর ব্যাস হইল মুনতে সাম সব সামে আসেন বুম ফাটে কি কিন্তু আল্লাহ আমাকে বলে তো কেন আমি করা নব্বই জন আসে না শতকরা তো আমি তোমাদের দিকে তাকাই তো তাকাই কি করা আমি তো বন্ধুকে পাঠায় দিলাম তোমাদের পরিশ্রম কমায়া দিলাম ষাট বৎসর দিলাম বটে কিন্তু পরিশ্রম তো ষাট বছর চাইলাম না প্রথম পনেরো বছর তারপরে দ্বিতীয় যতক্ষণ থাকো আমি তোমাদের বিরুদ্ধে কলম চলতে দিলাম না ছয় বারো ঘন্টা ছয় ঘন্টা বাদ দেন চব্বিশ ঘন্টার থেকে চারিভাগের এক ভাগ ঘুমে মাফ প্রথম পনেরো বছর মাফ আমি তো অল্প পরিশ্রম চেয়েছিলাম একটাই চেয়েছিলাম মোহাম্মদ রসুল্লাহ এই জন্য যিনি চোখের পানি ঝড়ায় গেছেন এখনো কবরে ঝড়াইতেছেন আবুল্লা কবর থেকেও কানতে কানতে উঠবে কেমতের মাঠেও কাঁদবে উন্মতি উন্মতি বলে চিৎকার দিলে এই জন্য আসেন জান্নাত মিলবে যদি জীবন গড়ি আর করার জন্য আদর্শ হলো দিলাম একটা শুরু করে দেখান আজকের থেকে যুবক তোমাদের পায়ে হাত দিয়ে বলি আমার বিশ্বাস তোমরা ইচ্ছা করলে পারবে এটার প্রমাণ আমার কাছে আছে আমি তোমাদের পাঁচ তারিখ দেখি নাই আমি ওই দিন এই জমিনে ছিলাম না চার তারিখে রাত্রে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে ক্যানাডায় তখন আমি জমিন থেকে কত উনচল্লিশ হাজার মাইল উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম আমি ক্যানাডা যেতেছিলাম নাইমা শুনছি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে ওই দিন থেকে আমার বিশ্বাস হচ্ছে আমার যুবক যদি চায় তাহলে সম্ভব যুবকরা যদি ইচ্ছা করে আর চায় আর ময়দানের মাঠে নামে তাইলে আমার সম্ভব যেরকম এরা সম্ভব করে দেখাইছে যেটা দুনিয়া ভাবছে অসম্ভব যেটাকে যুবকরা সম্ভব করে দেখা দিছে আমার বিশ্বাস এটাতে দুনিয়া রাজি হয়েছে খুশি হয়েছে মানি আমি কিন্তু যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি আজকে তবা করে অঙ্গীকার করো যে আমাদের এলাকার মসজিদ আমরা কালকের থেকে ভোলা দিব আল্লাহ রাজি হবে তোমাদের নামে জান্নাত পারবা অঙ্গীকার করতে কে কে তবা করবে আগে এটা বলো পাক্কা তবা সত্য থেকে তবা করলাম নামাও আজকের থেকে অঙ্গীকার করো না নামাজ ছাড়ব ছাড়ব বরং যে নামাজ না পড়ে ওরে পায়ে দৈরা হইল মসজিদ বলব পারবা কে কে পারবা দেখি পাক্কা হা তাইলে এই এলাকায় বাস করলে অসুবিধা নেই জান্নাত মিলবে নাইলে ওই প্রথম কথা আবারও মনে করায় দিতেছি দুনিয়ার তো ভালো একটা রাস্তাও পাইলাম না গুলশানের তুলনায় তো কিছুই পাইলাম না ডাকার উন্নত এলাকার তুলনায় তো কিছুই পাইলাম না বিবারিয়া শহরের তুলনায় কিছুই পাইলাম না আমেরিকা বাদেই দিলাম নিউ ইয়র্ক বাদেই দিলাম ইংল্যান্ড বাদেই দিলাম কানাডা বাদেই দিলাম অস্ট্রেলিয়া বাদেই দিলাম নিউজিল্যান্ড বাদেই দিলাম ইউরোপ বাদেই দিলাম উন্নত দেশ বাদেই দিলাম দুনিয়ার হিসাবে তো কিছুই পাইলাম না আর যদি জান্নাতও না পাই যেই জান্নাত আমাদের পায়ের কাছে দিয়া গেছে পায়ের কাছে হ্যাঁ আমি শেষ আদি শুনে শেষ করতেছি এই এলাকা দেখে আমার মনে হইতেছে এইখানে যারা আছে কারো ব্যাংকে কোটি কোটি টাকা ব্যালেন্স নাই আছে আছে কোনো মতে জীবন চলে ঠিক না হ্যাঁ নেওয়া নিত হয় না দেওয়াও যায় না ঠিক না মধ্যবিত্ত ঠিক না গরিব বললাম না গরিবই তাইলে তো কোনো কথাই নেই আমার হাদিস মানবেন কি মানবেন না জানি না যদি জীবনটা করতে পারি তো কেমতের দিন গরিবদেরকে বলবে ইতু ইলাল হিসাব হিসাব দিতে আস গরিবরা বলবে মা মালা। আমরা হিসাব কেন দেব দুনিয়াতে তো মালই দেয় নাই সকালে আনছি বিকালে শেষ বিকালে আনছি সকালে শেষ এক তারিখে পাইছি পঁচিশ তারিখে শেষ আমাদের তো মালমুল ছিল না কোনো মতে জীবনটা কাটায় আসছি আমরা আবার কেন হিসাব দিব আল্লাহ জানা সত্য জিজ্ঞেস করবে এরা কারা কি বলে তো ফেরেশতা বলবে সব মধ্যবিত্ত আর গরিবের দল যাদেরকে নাকি আপনি দুনিয়াতে মাল দেন নাই এরা হিসাব দিতে চাইতেছে না আল্লাহ বলবে সাদাকু এরা সত্য বলছে এদেরকে মাল দেয় নাই বাকি ঠিক আছে কিনা বলছে বাকি ঠিক আছে আমিনু আলা রব্বে কুম আপনার উপরে এদের ইমান ছিল সল্লু খামসা কুম পাঁচ নামাজ কখনো ছাড়ে নাই সুমু শাহরা কুম রমজানের রোজা কখনো এরা ছাড়ে নাই আল্লাহ বলে ঠিক আছে তাইলে এদের কানে কানে বলো ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইর হিসাব আলা কিতাব হিসাব কিতাব ছাড়া যেন জান্নাতে চলে যায় আরে শুধু এখানেই শেষ না দুনিয়া লড়া খাইতো এই যে বললাম না একটু আগে বুপের খাওয়ান বহু যুবক আফসোস করে যে হয় কেন ব্রাহ্মণ বাড়িয়া জন্ম নিলাম যদি ডাকা হইতাম তাইলে কমসে কম সামনেও তো যাওয়া যেত হ্যাঁ বিবাড়িয়ার রাস্তার তো এই অবস্থা যে বিশ্ব রোডের থেকে বৈরব পর্যন্ত কোনোদিন ছয় ঘন্টা দশ ঘন্টাও লাগে ঠিক না লাগে না হুম গত মাসে তো আমি পাঁচ ঘন্টা বসেছিলাম হুম শুধু উজান বাটির থেকে ব্রিজ পার হইতে পাঁচ ঘন্টা লাগছে আমার পাঁচ ঘন্টা বসেছিলাম তো বুপ দেখা তোমরা যেরকম জিতবা পানি আসে যাওয়া যায় না খাওয়া যায় না কেননা ওইখানে পোশাকও ভিন্ন লঙ্গি পয়রা ঢুকতে দিবে না লঙ্গি খুইলা ঢুকতে দিবে কিন্তু লঙ্গি পয়রা ওই হোটেলে ঢুকতে দিবে না লঙ্গি খুইলা গেলে ঢুকতে দিবে বুঝিরা হাসে গরিবরা দেখে আর জিব্বার পানি পড়ে তো আল্লাহ কাল কেমতের দিন বলবে তামাক্তাউ খামসুমিয়া আম তোরা পাঁচশো বৎসর জান্নাতের নাম আর ভক্ষা ইয়াদ এই পাঁচশো বৎসর আমি দনিদেরকে বসায় শুধু দেখাইতে থাকব তোরা খালি দেখায় দেখায় মারতে থাকবি আমার তো বিশ্বাস হুরেরাও যদি আয়া বলে চল ভিতরে তবু সময় আছে পাঁচশো বৎসর পুরা করে নেই তারপরে যানদের সাথেও যাবে না ওই সুযোগ আল্লাহ আমাদেরকে নিশে কিন্তু আফসোস করতে হবে আফসোস করব না জান্নাত নিব যুবকরা পাক্কা কি বলে পাক্কা না যাওয়ার পরে শয়তানে ধরবে হ্যাঁ যুদ্ধ আজকের থেকে কার সাথে হ্যাঁ জান্নাত ছাড় হারাইবা না জান্নাত নিবা কে কে নিবে জান্নাত দেখি পাক্কা সত্য আল্লাহ কিন্তু দেখতেছে বেশি দূরের ঠিকানা এখন প্রথম আকাশে আমাদের দুনিয়ার ছাদের ঠিকা দেখতেছে যুবক তো পায়ে হাত দিয়া বলি অঙ্গিকার পাক্কা কর যে কালকের ঠিকানা আমার ছাড়বো মোহাম্মদুল রসুল সবচেয়ে বড় আদর্শ আজকে মুসলমান আড়াইশো কোটি কত কত ষাটটা মুসলিম দেশ সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে কুয়েতের চেয়ে বড় কোনো টাকা দুনিয়ার কারো কাছে নাই বাহরাইনের চেয়ে বড় কোনো টাকা দুনিয়ার কারো কাছে নাই উমানের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই ব্রোনাইয়ের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই দুনিয়ার কোনো যুবরাজের কাছে চব্বিশ কেট সোনা দিয়া মোড়ানো গাড়ি নাই যদি থাইকা থাকে তো এটা মুসলমান যুবরাজের কাছে আছে দুবাইয়ের যুবরাজের এক একাধিক গাড়ি চব্বিশ ক্যারেট সোনা দিয়া মোড়ানো নেটে সার্চ দেন এখন পাবেন গাড়ির ছবি সহ পাবেন বরুণাইয়ের প্রেসিডেন্টের গাড়ি এন্টার গাড়ির পার্স পিউর সোনা দিয়া বানানো তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন এই বিবারিয়া শুধু উপজেলা প্রপার বিবারিয়া যেটা যেটা মেইন শহর না পৌরসভা মেয়র এখানে না মেয়র না বিবারিয়াতে মেয়র না এই বিবারিয়া প্রপারে আমাদের বাড়িতে যত কাপড় আসে শুধু ব্যবহারিত ইউরোপের একটা দেশে ব্যবহারিত এত কাপড় বাড়িতে মানে বিশ্বাস হয় না যদি ব্যবহারিত কাপড় বাড়ির আলমারিতে থাকতো থাকত ইউরোপে একটু পর পর পুরান কাপড় রাখার সরকারের পক্ষ থেকে বক্স রাখা থাকতো না ওই কাপড় শীতের সময় আমাদের দেশে ইনপুট হতো না ওই পুরাণ কাপড়ই তো ইনপুট হয় না হয় না হ্যাঁ যে মুসলমানের কাছে ষাটটা দেশ একশো বিশ কোটি মুসলমানের সংখ্যা আর বাকিগুলা বললাম না দুনিয়াতে মুসলমানের চেয়ে দামি কাপড় কেউ পরে না যদি বিশ্বাস না হয় তোমাদের কাছে মোবাইল থাকে আর যদি নেট থাকে আর তুমি যদি চালাইতে জানো তাহলে এখন তুমি সার্চ দাও বিল গেটসের প্যান্টের দাম কত শার্টের দাম কত নেটে আসবে যদি তিনশো ডলারের উপরে কেউ দেখাইতে পারে ওর জুতা আমার গাল চ্যালেঞ্জ টাকার উপরে অথচ সরকারি আমলা পাওয়া যাবে আমি চিনি সিঙ্গাপুরে যে শুধু গেঞ্জি কিনছে গেঞ্জি বাংলাদেশের দেড় লক্ষ টাকা শুধু গেঞ্জি হাতা কাটা গেঞ্জি পরে না শুধু গেঞ্জি বাংলাদেশে একজন আছে জুতা পরে বলে তিরিশ লক্ষ টাকার ও কি পরে না মাথায় দেয় হ্যাঁ পায়ে দেয় না মাথায় দেয় ওই মুসলমানের এই দুরবস্থা হবে কেন আমাকে যুক্তি দিয়ে বুঝান আমি তো দুনিয়ার একশো তিনটা দেশ দেখছি আমি তো ষাটটা মহাদেশ দেখছি আমি তো বৎসরে দুই একবার দুই মহাদেশে দুই বেলা খাই আমি তো চোখে দেখি যার কারণে আমার ভিতরে আওয়াজ অন্য রকম এই মুসলমানের দুরবস্থা হবে কেন সব আমাদের সাথে না আমাদের সাথে না হ্যাঁ সমস্ত ওয়াদা কার সাথে একটা ওয়াদা পূরণ হইতেছে কেন ভূত হইতেছে না কেন আল্লাহকে যদি আমি প্রশ্ন করি আল্লাহ কোরআনে তো আপনি বলতেছেন অলিল্লাহি জুনুদ আকাশ জমিনের সমস্ত প্রাণী আমার সৈনিকের অন্তর্ভুক্ত আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ আমাদের পরে তো কোনো উন্মত নাই আমাদের নবীজির পরে তো কোনো নবী নাই আপনার এই সৈনিকগুলা আপনি এখনো ফিলিস্তিনে কাজে লাগান না কেন আফগানিস্তানে লাগাইলেন না কেন ইরাকে লাগাইলেন না কেন লিবিয়া লাগাইলেন না কেন সিরিয়া লাগাইলেন না কেন ফিলিস্তিনে লাগান না কেন এদেরকে বসায় বসায় পালেন কেন আমাদের পরে তো উম্মত নাই আমাদের নবীজির পরে তো নবী নাই আল্লাহ আমাকে উল্টা যেন জবাব দিতে চাইতেছে বলে খাস আমারটা আর সারাদিন গুঙ্গাসকার ওই হাদিসে কুৎসি মনে উঠল আল্লাহ বলে আখলুত গাইরি সৃষ্টি আমি করি বন্দে অন্যের করে আর ঝুকু আয়াস করু কাইরি প্রয়োজন আমি মিটাই সারাদিন অন্যের কে যুবক সত্য তো চামচামি কার করো কার নাম বললাম না অথচ সারাদিন প্রয়োজন মিটাই কে ডাইকা ডাইকা মসজিদে আনতে পারে না এই জন্য পায়ের হাত দিয়া বলি মুহাম্মদুর রসুল আদর্শের দিকে যতদিন আমরা না ফিরব আমরা চিৎকার যত বেশি দিব তত আমাদের সমস্যা বেশি হবে আজকে মুসলমান দুনিয়ার সমস্যা শুধু চিৎকারের কারণে যদি আদর্শকে মানত তাহলে আল্লাহর ওয়াদা সত্য ছিল বুঝবেন কিনা জানি না লম্বা হয়ে যাইতেছে কিনা আর লম্বা এই জন্যই করতেছি আর কোনোদিন আসি কিনা এটাও কে জানে আচ্ছা হুজুর কে আমি প্রশ্ন করি এখানে সব ইসলামের যুদ্ধ কোনটা বলেন বিজুর বলুক না কোনটা বদর ঠিক না আচ্ছা বদরের যুদ্ধে সংখ্যা ছিল কয়জন কত কাফের ছিল কতজন এক হাজার ঠিক না ভালো মতে মতে একটা বুঝার জন্য বলতেছি কাফের এক হাজার মুসলমান তলোয়ার মুসলমানের কাছে ছিল কয়টা তিনটা কয়টা কয়টা সামনে তলোয়ার কয়টা এক হাজারের উপরে তলোয়ার জিতছে কে এমনি জিতলো তিন তলোয়ার দিয়া এটাই আল্লাহ প্রথম যুদ্ধে আল্লাহ আমাদেরকে বুঝাই দিছেন তোমরা জিতবা আমার বন্ধুর আদর্শে জিতবা না সংখ্যায় জিতবা না অস্ত্রে জিতবা তাই তিন তলোয়ার দিয়ে জিতে কি করে মারছে কয়জন না মুসলমান ওদেরকে মারছে কয়জনকে কয়জনকে মারছে সব মাথা সোয়ায় দিছে ওইখানে ঠিক না কি সমস্ত মাথা সোয়ায় দিয়েছে কলিবে পদরে রাখা আছে আর দৈরা নিয়ে আসছে বাকিগুলাকে ঠিক না কে জিতেইছে কে জিতেইছে আজকে নবীর আদর্শ ছেড়ে আপনি চিৎকার দিয়ে জিতে যাবেন হ্যাঁ নবীর আদর্শ যদি মানতো তাইলে রাগ হলো না যুবক তোমার চুলের স্টাইল এরকম হইতো না এই এলাকার যুবক নেটে দেখা চুল কাটতো না এই এলাকার হান্ড্রেড পার্সেন্ট যুবকের চুলের ডিজাইন নেটের থেকে নেওয়া আমাকে বুঝাইতে হবে না আমি ডাকার থেকে উড়ে এখানে আসি না শুধু দুনিয়ার একটা উন্নত দেশ আমার বাকি আছে নিউজিল্যান্ড আর কোনো দেশ বাকি নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ দুনিয়া এখনো ঘুরতে গেলে আমি অহংকার করে বলতেছি না আমার বেশি কিছু করতে হয় না শুধু টিকিটটা কাটলেই হয় ওদের চুলের ডিজাইন বলে সব নেটের থেকে নেওয়া এই বাজারে একশো টাকার উপরে বেশি চুল কাটা নেই আর ওরা পাঁচশো টাকার কমে চুল কাটে না ঈদের রাতে ওরা এক হাজার টাকা দিয়ে চুল কাটে শুধু ডিজাইনের কি নবীর আদর্শের চুল কাটা যুবক তুমি এত তো কেন তোমাকে বিদের যেতে গেলে ইউরোপ যেতে গেলে তিরিশ লাখ টাকা গুনতে হয় কেন চল্লিশ লাখ গুনতে হয় কেন পঞ্চাশ লাখ গুনতে হয় কেন বৎসরের পর বৎসর লাইন দিয়ে বসে থাকতে হয় কেন দুনিয়ার আমি একশো তিনটা দেশের এমবেসি দেখছি একশো তিনটা দেশের ইমিগ্রেশন দেখছি আমাকে বুঝাইতে হবে না তুমি তো ওদের রঙে রঙিন হইলা চুল কেটা তুমি তো ওদের রঙে রঙিন হইলা প্যান্ট কিনা তুমি তো ওদের রঙে রঙিন হইলা টি শার্ট ইন করা তুমি তো ওদের রঙে রঙিন হইলা হাতা কাটা শার্ট গেঞ্জি পড়া মেয়েরা তো উলঙ্গ হইয়া ওদের রঙে রঙিন হইলো গেলেই বিশ্বাস লাগায় দেয় না কেন তিরিশ তিরিশ লাখ লাগে কেন হ্যাঁ নবীর আদর্শ ছেড়া দিয়া বলছ প্রিয় পাত্র হবে ইম্পসিবল এই জন্য পায়ে হাত দিয়া বলি আসো আজকে নবীর আদর্শের অঙ্গীকার করবা যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি নবীর সিরত পড় ছোট একটা কিতাব পাওয়া যায় একশো আট পৃষ্ঠা মাত্র সিরাতে খাতেমুল আম্বিয়া বাংলায় পাবে তুমি নেটে সার্চ দিলেই পাবে সিরাতে খাতেমুল আম্বিয়া ওই সিরতটা সারা দিনই তো তোমরা নেটের ভিতরে থাকো এই গ্রামেও তো প্রত্যেক বাড়িতে ওয়াইফাই আছে ওয়াইফাই যার বাড়িতে নাই পাশের বাড়ির পাসওয়ার্ড আছে পাশের বাড়ির পাসওয়ার্ড নাই তো বন্ধুর হসপট আছে আছে না সিরতে খাতেমুল আম্বিয়া পড়ো নবীর আদর্শ পড়ো জান্নাতি যুবক হও নাইলে বড় আফসোস করবে বড় আফসোস করবে পারবা আল্লাহ তোমাকে আমাকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালা

চাওয়া ছাড়াই তো জান্নারটা আমাদের পায়ের কাছে আয়না রেখা দিছে আর কি চাব আপনার কাছে শুধু এতটুকু অবশ্যই চাব আজকের আয়োজনটা যেন কবুল হয় আয়োজকটা যেন কবুল হয় এই এলাকার মানুষগুলা যেন কবুল হয় বিশেষ করে এই যুবকরা যেন কবুল হয় অন্তরালে মামুনরা যেন কবুল হয় আল্লাহ আজকের পরে যেন এই এলাকাটা একটা আদর্শ এলাকায় রূপান্তরিত হয় এইখানে একজনও না থাকে অজয় পাড়া গায়ে হলে কি হবে এখানে যে আসবে স্ত্রী একসা যেন দেখে কেউ বেনমাচি নাই আজকে কবুল করেন বিশেষ করে যুবকদেরকে কবুল করেন মা কবুল করেন এলাকার বাচ্চা বাচ্চাকে কবুল করেন কবুল হইলেই সব কিছু পাওয়া যাবে আয় আল্লাহ এক ফোঁটা বিদ করতে পানি যদি কবুল না হইতো তাহলে সৃষ্টির সেরা মানুষ হিসাবে কোনোদিন দিন নিত না আয় আল্লাহ আমরা জানি কবুল হলে আপনি সাজায়া দিবেন আয় আল্লাহ আপনি আজকের আয়োজনকে কবুল করেন আয়োজকদেরকে কবুল করেন এলাকার মানুষগুলোকে কবুল করেন এই এই এলাকাকে কবুল করেন হায় আল্লাহ বিশেষ করে আবারও বলতেছি যুবকদেরকে কবুল করেন ওদেরকে জান্নাতি যুবক বানা উন্নত দুনিয়া হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত উন্নতির ছোঁয়া যদি না লাগলো আর যদি দুনিয়ার থেকে চলে গেল জান্নাত মিললো না তো হতবাগা আমাদের চেয়ে বড় হতবাগা কেউ হবে না বিদায় আজকে কবুল করেন আজকে কবুল করেন আজকে তো আমাদের জন্য ঘোষণা দিয়েই দেন এর যেও আন আনলাক যাও তোমাদের পিছের মা যার যে পেরেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মেটায়া দেন অসুস্থ আসে সেপায় কামেলা আচেলা দায়েমা মোস্তা আল্লাহ আয় আল্লাহ এই মাটির নিচে বিশেষ করে এই এলাকার মাটির নিচে শ্রোতাদের আত্মীয় স্বজন যে যেখানেই ঘুমায়া থাকুক না কেনা সবাই মাফ করা দেয় মা বাবাকে মাফ করা দেন বাই ব্রাদকে মাফ করা দেন আত্মীয় স্বজনকে মাফ করা দেন আল্লাহ আপনার হাবিবের উম্মদকে মাফ করা দেন আল্লাহ এই মাসেই আপনার হাবিব দুনিয়াতে আসছিলেন। আল্লাহ আপনার হাবিবের পুষিলে হাবিবের উম্দকে মাফ করা দেন ইনসানের সাথে সাথে জিন্নাতকে মাফ করে দেন আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন ফিলিস্তিনকে জয় যুক্ত করেন আয় আল্লাহ আয় আল্লাহ এই এলাকাটাকে আপনি কবুল করেন বিশেষ করে যারা আয়োজন করছে আয় আল্লাহ এই বাজারটাকে ওই বাজার বানায় দেন যেই বাজার সম্বন্ধে আবু হরায়রা রদিয়াল্লাহ তালু বলতেন আসোয়া কুনা কামাসা জিদিনা আমাদের বাজার আর মসজিদের ভিতরে কোনো পার্থক্য নাই আমাদের মসজিদে যে আমলগুলো হয় আমাদের বাজারের দোকানিরাও ওই আমল করতে থাকে আয় আল্লাহ এই দিক দিয়া এই বাজারটাকে আপনি ওই বাজার বানা দেন যেই বাজারের কথা আবু হরার দিয়াল ঘোষণা দিছেন ওই বাজার বানা দেন আল্লাহ আমাদের তবাকে কবুল করেন আমাদের অঙ্গীকারকে কবুল করেন যা চাইতে পারলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন হায় আল্লাহ আবারও বলতেছি যারা আয়োজন করছে আল্লাহ তাদেরকে এরকম আয়োজন বারবার করার তৌফিক নসিব করেন আল্লাহ এদেরকে আপনি আপনার কুদরত দ্বারা যা যায় খায়ের নসিব করেন আপনার সান মোতাবেক করেন আপনার সান মোতাবেক নসিব করেন সর্বশেষ আবারও চাইতেছি আয় আল্লাহ এই যুবকদের হাতগুলাকে ঘোরা দেন قدر کے جننتی جوگ بنا داد صلی اللہ تعالی علیہ خیر خلقتی محمد و علیه وصابی اجمعین برحمتک یا ارحم الرابرین